আমি তিনবার স্ট্রোক করছি, দুইবার হার্ট স্ট্রোক করছি, একবার ব্রেন স্ট্রোক। আর এমন ব্যথা এটা বলা যায় না। আপনি এনজিওগ্রাম করে রিং করান বা ওপেন হার্ট সার্জারি করেন। তাও আমি কোনো কারণবশত করে ফেলি বা টাকার অর্থনৈতিক অবস্থা খারাপ।
আচ্ছা, এই যে এটা কবে খাইছেন?
এটা আজকে আমি আল্লাহর রহমত অবশ্যই ভালো।
আসসালামু আলাইকুম, Shasthogori থেকে আমি পলাশ বিন আজাদ। তিনবার হার্ট অ্যাটাক করেও বা তিনবার স্ট্রোক করেও যদি কোনো মানুষ বেঁচে থাকে, তার জ্বলন্ত উদাহরণ আজকে আমার সামনে। আমাদের কদমতলী দনিয়ার সম্মানিত শহীদুল ইসলাম স্যার, তার দুইবার হার্ট অ্যাটাক, একবার ব্রেন স্ট্রোক থেকে বেঁচে ফেরার যে গল্পটা এবং বর্তমানে তিনি অর্জুন হার্ট কেয়ার রেমিডির সাথে যে জার্নিটা করছেন, সেই জার্নিতে তার স্বাস্থ্যের কি অবস্থা সেটা জানার জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি তার বাসায়। তা আমরা আজকে স্যারের মুখ থেকে শুনবো যে তার হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোকের অবস্থাটা কতটা ভয়াবহ ছিল এবং বর্তমানে তিনি কেমন আছেন। স্যার, আপনার পরিচয় এবং ঘটনাটা আমাদেরকে একটু জানান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম বাবু বলছি। আমি তিনবার স্ট্রোক করছি, দুইবার হার্ট স্ট্রোক করছি, একবার ব্রেন স্ট্রোক। ভাই ওপেন হার্ট সার্জারি করেছিল অ্যাপোলো থেকে। ওই তার রুগীর পিছনে রুগী ধরে তো মানে মানুষ ধরে তো রুগী হয়ে যায়। কদিন পরে আমারই একই আমার সমস্যা হয়েছে, সে মারা গেছে। সে অ্যাপোলো থেকে ওপেন হার্ট করে, হ্যাঁ ওপেন হার্ট করানো হয়েছিল।
তো ওপেন হার্ট করার পরেও সে আর সার্ভাইভ করে না।
ঠিক নেই, না। তারপর আমি স্ট্রোক করলাম প্রথমবার, করার পরে আবার
স্ট্রোক করলে আসলে যন্ত্রণাটা কেমন বা কেমন লাগে?
এই ব্যথা কারোকে বলা যায় না বা বোঝানো যায় না, এটা যার হয় সে বুঝে, আল্লাহ পাক যাকে দেয়, আল্লাহ যেন কেউ কাউকে না দেয়। ভাইকে মেডিকেল থেকে আনার পরে আমার বড় ভাইকে তখন এইবার যে আমার এরকম হঠাৎ করে প্রচুর ঘাম আর ব্যথা, তখন প্রথম পর্যায়ে আমি মেডিকেল চলে হ্যাঁ বুকে ব্যথা, আর এমন ব্যথা এটা বলা যায় না, মানে ভিতর চাইপা ধরে আসে বা ভেঙে চলে আসে।
ব্যথা, টাইপ
পরে আমি মেডিকেল গেছিলাম ওই যে জাতীয় ইয়াতে হৃদরোগ ইনস্টিটিউটে।
হৃদরোগ।
পরে ওখান থেকে সুই টুই দিয়ে আমাকে বিভিন্ন ওষুধ দিয়ে নিয়ে আসছে।
সেকেন্ড টাইমের আপনার স্ট্রোকটা কোথায় হয়?
বাসায় আমার ওয়াইফ আমাকে নিয়ে যায় ওখানে যে ইনস্টিটিউটে।
হৃদরোগ। আপনার কিছু চিকিৎসার কাগজপত্র আপনি আমাদেরকে দেখিয়েছিলেন যে এইটা হচ্ছে আপনার ইসিজি এর একটা কাগজ, এটা ঢাকা বারডেম থেকে করাইছিলেন, রাইট?
হ্যাঁ জি জি।
এটা হচ্ছে ইসিজি এর কাগজপত্রটা, আর এইটা হচ্ছে আপনার লিপিড প্রোফাইলের টেস্টটা। যে এখানে আমরা কিন্তু অলরেডি আপনাদেরকে ভিডিওতে কিন্তু আমরা মাঝে মধ্যেই বলি যে হার্ট অ্যাটাকের প্রধান কারণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে কোলেস্ট্রল আর একটা হচ্ছে ট্রাইগ্লিসারাইড। তো স্যারের ট্রাইগ্লিসারাইড যেটা থাকার কথা ছিল 50 থেকে 100 রেঞ্জে, 150 রেঞ্জে, সেটা কিন্তু 229, তার মানে মাত্রাতিরিক্ত পরিমাণে বেড়ে গেছিল। হার্ট অ্যাটাকের কিন্তু অন্যতম কারণ এই ট্রাইগ্লিসারাইড। তো এই সব কারণে কিন্তু স্যারের হার্ট অ্যাটাকটা হয়েছিল। দ্বিতীয়বার আপনি হাসপাতালে কতদিন ছিলেন?
দ্বিতীয়বার ছিলাম 5-6 দিন, প্রথমবার ছিলাম 15-20 দিনের মতো ছিলাম।
তো এর মাঝখানে আপনাকে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করাইতে বলছে,
হ্যাঁ সব করাইছে এবং এগুলি দেখছেন তো কাজ করে। তো ওরা ঘুরে চলে আসে যে আপনি এনজিওগ্রাম করে রিং করান বা ওপেন হার্ট সার্জারি করেন। তাও আমি কোনো কারণবশত করে ফেলি বা টাকার অর্থনৈতিক অবস্থা খারাপ। ব্রেন স্ট্রোকটা ওটা 5-6 মাস বা 8 মাস পর হয়েছে।
মানে দ্বিতীয় হার্ট অ্যাটাকের 5-6 মাস পরে।
5-6 মাস পরে।
আচ্ছা, এইটার কোন সময় হয়েছে, কবে কিভাবে হলো?
তোমার ডেটটা সময় মতো মনে নেই, ওই ফাইলে দেখলে আমি বলতে পারবো।
এইখান থেকে আপনি নিউরো সায়েন্সের ডাক্তার দেখালেন ব্রেইন স্ট্রোকের কারণে। তো ব্রেইন স্ট্রোক আপনি বলতেছিলেন যে মসজিদ থেকে ফেরার পর তখন ব্রেইন স্ট্রোক হয়।
করার পথে বাসায় আসছে বলে।
পরের প্রেক্ষাপটটা কি?
এরপরে আমি আপনাদের এই অর্জুন গাছের এটা ইয়া করছি,
স্বাস্থ্যকরের অর্জুন হার্ট কেয়ার রেমেডির এইটা পান। তো এইটা পাওয়ার পরে আপনি এটা অর্ডার করছেন,
অর্ডার করছি এবং খাওয়ার পর আলহামদুলিল্লাহ এখন ভালো আছে।
কিভাবে খান আপনি?
আমি হ্যাঁ, গ্লাসে ভিজিয়ে রাখি।
দেখাইছিলেন যে একটা গ্লাসে আপনি খাইতেন, তো আমরা এইটা একটু, আচ্ছা এই যে এটা কবে খাইছেন?
এটা আজকে
আজকে খাইছেন, গতকালকে রাত্রে ভিজিয়ে রাখছেন।
ভিজিয়ে রাখছে।
আচ্ছা,
মেয়েরা পরীক্ষা দেওয়া নেওয়ার সময় আমি খাই চলে গেছি।
তো এটা খাওয়ার পরে আপনার এখন কেমন লাগতেছে?
এখন আলহামদুলিল্লাহ ভালো, ওই আগের মতো মানে ফাফর নেই বা ব্যথা তেমন লাগে না, হাঁটতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
আবার হাঁটতেছে, আগে তো হাঁপাইতাম না, আগে সমস্যা হতো, এখন সমস্যা নেই।
হাঁটতে গিয়ে কি সমস্যা হইতো? আগে কেমন সমস্যা হইতো?
মানে এটা কি বুঝাতে পারবে না, হাঁপায় যায় মানুষ। আর একটা কেমন জানি ঘাম, প্রচুর ঘাম, আর ছাদ দিয়ে আপনার সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায় না, এই অবস্থা।
হ্যাঁ, তা আপনি এখন Shasthogori Arjun heart care remedy খাওয়ার পরে আপনার এখন আর স্ট্রোকের সেই ঝুঁকিটা কি মনে আছে?
না, মনে হয় না।
আপনি অলরেডি কয়টা খাইছেন?
আমি অলরেডি দুটা রানিং।
এখন আপনি যে বলতেছেন স্বাস্থ্যকরীর এই রেমেডি খেয়ে আপনি ভালো আছেন, তো এইটা আসলেই কি সত্যি?
জি আলহামদুলিল্লাহ। উপরে আল্লাহ বিশ্বাস করে আপনি পিওর জান না, কিন্তু আমি আল্লাহর রহমত অবশ্যই ভালো।
আচ্ছা, অনেক সময় এরকম হয় যে মানুষ মনে করে যে আমরা আপনাদের টাকা দিয়ে ভিডিও করে নেই, এইটার কোনো চান্স আছে কিনা?
না জি না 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 না।
এই এলাকার নাম কি?
দুনিয়া হাজি নাসিরুদ্দিন চেয়ারম্যান অবস্থা।
নাসিরউদ্দিন রোড, চেয়ারম্যান বাড়ির এখানকার আপনি স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, আমি এই জায়গার লোকাল লোক।
লোকাল লোক যার বাড়ি গাড়ি আছে এরে কি আর টাকা দিয়ে কেনার সুযোগ আছে?
না না, আপনার টাকা দিব
তো এখন মানুষের অনেক সময় ভুল ধারণা থাকে। তো যাই হোক, আপনি স্ট্রোক করছেন অলরেডি, আপনার এই যে কাগজপত্র আমরা দেখলাম, এখানে বারডেমের কাগজ আছে, তারপর হচ্ছে নিউরোসায়েন্সের কাগজ আছে, ল্যাবএইডের কাগজ আছে। তো এই সব জায়গাতে আপনি চিকিৎসা করাইছেন, চিকিৎসা করানোর পরে আপনি রেজাল্ট পাইছেন, যথেষ্ট পান নাই।
পাননি।
তো এর পাশাপাশি আপনি স্বাস্থ্যকরীর অর্জুন হার্ট কেয়ার রেমেডি খাচ্ছেন প্রতিদিন এক গ্লাস, রাইট? তো এটা খাওয়ার পরে এখন আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
তো আপনি এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, তাদের কি পরামর্শ দিবেন?
এদেরকে পরামর্শ দিব যে আল্লাহ যেমন তাদের কারোর জন্য না করে এরকম, আর যদি হয় তো ওর জন্য সারা জন খায়, কারণ কি এটা খাওয়ার পর আমি খুব উপকার পেয়েছি এবং খাইতেছি। আর আল্লাহ যতদিন বাঁচা রাখে আমি এটা খেয়ে যাবো। আমি বর্তমানে অ্যালোপ্যাথিক ওষুধগুলি বন্ধ, যেমন ওরা যা দিচ্ছে এগুলি আমি বন্ধ রাখছি, সেটা বাস্তব, এটা কোনো অবাস্তব, এটা আমি বন্ধ রাখছি।
আমরা পরামর্শ দিই যে একেবারে ঔষধ বন্ধ না করে
তো আমি সাহস করে বন্ধ রাখছি আল্লাহ।
হ্যাঁ, আস্তে আস্তে বন্ধ করা ভালো, হঠাৎ বন্ধ না করে দিনে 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 যখন উন্নতিটা অনুভব করতেছেন, এই কারণেই তো হঠাৎ বন্ধ করে দিয়েছেন, কিন্তু এই উন্নতিটা আস্তে আস্তে স্থায়ী হইতে দেওয়া লাগে, তারপরে বন্ধ করা ভালো।
না, হঠাৎ না, আমি আসতেই করি। হ্যাঁ, জি জি জি।
তো যাই হোক, আপনারা সবাই স্যারের মুখ থেকে শুনলেন যে স্বাস্থ্যকরী অর্জুন হার্ট কেয়ার রেমেডি খাওয়ার পরে দিনে দিনে রিকভার করে আস্তে আস্তে ফিরে এসছেন সুস্থতার দিকে। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা সুস্বাস্থ্য নিশ্চিত করতে চান, যারা হার্টের সুস্থতা চান, পাশাপাশি যারা অতিরিক্ত কোলেস্ট্রল এবং ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে চান, তারা আমাদের Shasthogori Arjun heart care remedy প্রতিনিয়ত সেবন করার মাধ্যমে আপনার হার্টের সুস্থতা নিশ্চিত করতে পারেন ইনশাল্লাহ। যারা অর্ডার করতে চান তারা অর্ডার নাও বাটন চাপ দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করতে পারেন এবং সুস্থতার যাত্রায় নিজেকে এক ধাপ এগিয়ে নিতে পারেন। স্যার, সর্বশেষ একটা প্রশ্ন, আপনি ডায়াবেটিক্সের কোনো উপকার আমাদের অর্জুন হার্ট কেয়ার রেমেডি খাওয়ার পরে পেয়েছেন কিনা? কারণ উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিক্স কিন্তু হার্ট অ্যাটাকের অন্যতম কারণ।
না, এমনি ডায়াবেটিস কোনো সমস্যা হয়নি তেমন বড়, তো মাঝখানে একটু হয়েছিল, ওই চোখে ডাবল দেখতাম।
তো এখন আস্তে আস্তে এটা কন্ট্রোলে চলে।
এটাই হচ্ছে
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ ধরে কথা বলার জন্য।